হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গার কোম্পানিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে একটি ক্যাটাগরিতে পঁচিশ জন লোক নিবে। তো বন্ধুরা, আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও অভিজ্ঞতা লাগবে কি না এবং মাসিক বেতনের পাশাপাশি আরো সুযোগ সুবিধা আছে কি না, সম্পূর্ণ কিছু অর্থাৎ এ টু জেড, এবং আবেদন কিভাবে করতে হবে এবং আবেদন শুরুর তারিখ এবং আবেদনের শেষ তারিখ আজকে এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি সকল কোম্পানির চাকরি দেওয়া মাত্রই আলোচনা করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন চাকরির সার্কুলার দেওয়া মাত্রই আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো এখানে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে অনার্স পাশে আবেদন করতে পারবেন। তো এখানে লোক সংখ্যা নির্ধারিত নয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতোমধ্যে দেখতে পাচ্ছেন হ্যাঁ বম্বে সুইটস অ্যান্ড কোম্পানি লিমিটেডে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে একটি ক্যাটাগরিতে একাধিক লোক নিবে। তো বন্ধুরা, আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং অভিজ্ঞতা লাগবে কিনা এবং মাসিক বেতনের পাশাপাশি আরো সুযোগ সুবিধা আছে কিনা সম্পূর্ণ কিছু অর্থাৎ এ টু জেড, এবং আবেদন কিভাবে করতে হবে এবং আবেদন শুরুর তারিখ এবং আবেদনের শেষ তারিখ সম্পূর্ণ এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যেহেতু আমাদের চ্যানেলটি সরকারি বেসরকারি সকল কোম্পানির চাকরি নিয়োগ দেওয়া মাত্রই আলোচনা করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আবারও নতুন চাকরি নিয়োগ দেওয়া মাত্রই সবার আগে জানতে পারবেন। তো চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো বন্ধুরা, এখানে একটি পদে একাধিক লোক নিবে। এখানে শুধু পুরুষরা আবেদন করতে পারবেন। আবেদনের মাধ্যম অবশ্যই অনলাইনের মাধ্যম। এটি আবেদন অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ তিরিশে জুন দুই হাজার চব্বিশ। তো বন্ধুরা, এখানে মাসিক বেতন ছাড়া আরো সুযোগ সুবিধা রয়েছে। তো এখানে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সিকিউরিটি গার্ড। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা জিএসসি পাস, আপনি জিএসসি পাশে এখানে আবেদন করতে পারবেন। এখানে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর ধরন শুধু পুরুষ প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। বয়স সীমা বিশ থেকে পঁয়তাল্লিশ বছর, অর্থাৎ যে সকল প্রার্থীরা আবেদন করবেন তাদের অবশ্যই বিশ বিশ বছর হতে হবে এবং বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। এখানে মাসিক বেতন আলোচনা সাপেক্ষে এবং অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, ইন্স্যুরেন্স এবং নীতিমালা এবং প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরো সুযোগ সুবিধা রয়েছে। তো বন্ধুরা, এটি প্রকাশ পেয়েছে দুই দুই জুন দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ তিরিশে জুন দুই হাজার চব্বিশ। তো বন্ধুরা, যেভাবে আবেদন করতে পারবেন সেটি অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অবশ্যই অনলাইনে আবেদন করে ফেলুন। এটা তিরিশে জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আপনাদের কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।